আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আপনাদের সামনে খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও নিয়ে উপস্থিত হয়েছি। হঠাৎ যদি রাতে, গভীর রাতে কাউকে জিনে ধরে, তাহলে কি করবেন? না আনতে পারবেন কোনো কবিরাজ বা হুজুর, না পারবেন নিজের ট্রিটমেন্ট করতে। এখন কি করবেন? টেনশনে পড়ে যাবেন। তো আজকের এই ভিডিওটি দেখলে আপনারা টেনশন করতে হবে না, আপনি নিজেই ওই সময় হোক বা যে কোনো সময় কোনো রুগীকে যদি জিন, কেউ জিনে আসর করে, তাহলে সেই জিন আপনি নিজেই সারাতে পারবেন। এতে আপনাকে কবিরাজ হতে হবে না, হুজুর হতে হবে না, জিন সারার প্রশিক্ষণ নিতে হবে না। ঠিক আছে? তো আশা করি এই ভিডিওটি আপনাদের অত্যন্ত উপকার আসবে, অত্যন্ত কাজে লাগবে। এখন বলতে পারেন, তাইলে কি ভয়ভীতি আছে? জিনে যদি আমাকে থাপ্পড় দিয়ে উল্টাই ফেলে দেয়, তাইলে কি করবো? ওইরকম টেনশনও আপনাকে করতে হবে না, শরীর বন্ধ করে নেবেন। এখন প্রশ্ন করবেন, শরীর বন্ধ কেমনে করব? শরীর বন্ধ অনেক রকমের করা যায়। একটা আজীবন, একটা সাপ্তাহিক, একটা মাসিক, একটা হচ্ছে ডেইলি, একটা হচ্ছে ওয়ান টাইম, সব রকমের আছে। তো এখানে আপনি যেহেতু জিন ছাড়াবেন, এতটুকুতেই শেষ, সীমাবদ্ধ, তাইলে আপনি ওয়ান টাইম শরীর বন্ধ করে নেবেন, যেটা হচ্ছে আয়াতুল কুরসি পাঠ করবেন, তারপরে চার কুল, অর্থাৎ কুল ইয়া আইয়ুহাল কাফিরুন, কুল হুয়াল্লাহু আহাদ, কুল আউযু বিরাব্বিল ফালাক, কুল আউযু বিরাব্বিন নাস, এই যে চারটা কুল, এই যে চারটা ছোট সূরা রয়েছে, এই চারটা সূরা আপনারা পাঠ করবেন। পাঠ করার পর হাতে ফু দিবেন, ওই হাত আপনি পুরা শরীরে মালিশ করবেন, এতে করে আপনারা ওয়ান টাইম শরীর বন্ধ হয়ে গেল। তারপরে আপনি যে নকশাটা আপনার সামনে বলবো, অর্থাৎ যেই তদবির শিখে দেবো, ওই তদবির আপনি করবেন। তদবির করার সাথে সাথে জিন, যত খারাপ জিন হোক, চালান জিন হোক, দুষ্ট জিন হোক, জিনের সাথে কোনো অনিচ্ছাকৃত বেয়াদবি হয়ে গেছে, এখন সে সাথে লেগে গেছে, বা খাবার বেলায় এসে দেখছে বদনজর লেগে গেছে, বা যেরকম জিন জাতীয় সমস্যা হোক, সব রকমের সমস্যা থেকে আপনারা মুক্তি পাবেন ইনশাআল্লাহ এই তদবিরের উসিলায়। আর লাগবে না কবিরাজ আনতেও হবে না, বড় অঙ্কের টাকাও খরচ করতে হবে না। যখন কাজ হয়ে যাবে, দুই রাকাত নফল নামাজ পড়বেন, এক রাকাত আমার, এক রাকাত আপনার। আর যদি বেশি পড়েন তাইলে সমস্যা নাই, অর্থাৎ সওয়াবের উদ্দেশ্যে, ঠিক আছে? এটাই হবে অনুমতি। তো কাজ হয়ে যদি আপনি নামাজ পড়েন তাইলে এটা আপনার জন্য অনুমতি একদম ফ্রি। কারণ কোনো কিছু ফ্রিতে দেওয়া, অনেকে বলেন যে ফ্রিতে নিলে তদবিরের কাজ করে না, তাইলে এটাই আপনার জন্য দিয়ে দিলাম, ঠিক আছে? এতে করে আমিও তো কিছু সওয়াব পাইলাম, আপনিও তো পাইলেন। তো যাই হোক, যেটা করতে হবে সেটা হচ্ছে নিম্নের নকশাটি মেশক জাফরান দ্বারা লিখে জিন ভূতগ্রস্ত আসরকৃত রোগীর গলায় বেঁধে দিলে জিন ভূতের আসর দূর হইয়া যায়, জিন ভূত থাকিলে তাহাও সরে যায়। তো যে নকশাটা আপনারা স্ক্রিনে দেখবেন, জাফরান কালি দিয়ে লিখতে হবে। এখন বলতে পারেন যে গভীর রাতে জাফরান কালি কোথায় পাবো? জাফরান কালিটা এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ, দরকারি একটা জিনিস, প্রয়োজনীয় একটা জিনিস। ওইটা আপনারা সংগ্রহ করে রাখবেন, ওটা নষ্ট হবে না, হয় না। এটা আপনারা সংগ্রহ করে রেখে দিবেন, কোনো তদবির বা কোনো আমল, টুকটাক নিজের আমল করার বেলা এটা আপনি কাজে লাগাতে পারেন, লাগবে, ঠিক আছে? অনেক টাকা তো অনেক সময় ভাঙেন, তো এটা আপনারা কিনে রাখবেন, এটা আমার পরামর্শ থাকবে। আর বাই চান্স ওই সময় যদি আপনার কাছে জাফরান কালি না থাকে, তাইলে কথায় আছে না, নাই মামার চেয়ে কানা মামা ভালো, কানা মামা আপনাকে একটু সাপোর্ট করবে। এমতো অবস্থায় আপনি একটা কলম দিয়ে এই নকশাটা লিখে নেবেন। নকশাটা লিখে যেরকম বলছি, আগে আপনার শরীর আপনি বন্ধ করে নেবেন।
শরীর বন্ধ না করলে যে সমস্যা হবে এরকম কোনো কিছু এখানে লেখা নয়, তারপরেও আপনি শরীর বন্ধ করে নেওয়াটা ভালো, উত্তম। সেই জন্য শরীর বন্ধ করে নেবেন। বন্ধ করে নেওয়ার পরে আপনারা ওই নকশাটা লিখবেন, লিখে রোগীর গলায় দিয়ে দেবেন। ওইটা ভালো করে তাবিজের মতো, তাবিজে ঢুকানোর সময় যেরকম আমরা পেঁচিয়ে গুছিয়ে একদম ছোটো করি ভাঁজ করে, ওইরকম আপনি ভাঁজ করে ওই সময় তাবিজে ভরতে হবে না, এটা যেহেতু ওয়ান টাইমের বিষয়, হঠাৎ করে তার জিন চলে যাবে, তখন তো আর তাবিজ হাতে রাখা লাগবে না, কোনো প্রয়োজন নেই, সেই জন্য এটা তাবিজে ভরতে হবে না। এটা একটা সুতা দিয়ে আপনারা বেঁধে তার গলায় দিয়ে দিবেন, রোগীর গলায় দিয়ে দিবেন। তখন দেখবেন হয়তো রোগী একটু চেঁচামেচি করবে, এতে ভয়ের কোনো কারণ নেই, কারণ ওই সময় জিনেই সবকিছু করবে, ঠিক আছে? আবার গলাতে বেশি টাইট করে বাঁধবেন না, যাতে করে তার আবার কষ্ট হয়। তো এটা দিবেন, এতে করে সে চলে যেতে বাধ্য হবে, ঠিক আছে? ওই সময় তাকে জিনকে ভয়ভীতি দেখাতে পারেন, তো বলতে পারেন যদি আর কোনোদিন আসো তাহলে কোনো সমস্যা হবে, এরকম করবো সেরকম করবো, এটা ভয়ভীতি আপনার ইচ্ছা, আপনি দেখাইলে দেখাইতে পারেন, ঠিক আছে? তাহলে আর কখনো সে আসবে না। এখন আপনারা যে অনেকে বলেন যে জিন দিয়ে আমার কাজ করে দিতে পারবেন, এই করতে পারবেন, সেই করতে পারবেন, জিনগ্রস্ত রোগী যখন জিনে ধরে, তখন কোনো মানুষ যখন যায়, একটু দক্ষ জাননেওয়ালা মানুষ যখন যায়, দেখছেন জিনের কিরকম পাতলা পায়খানা শুরু হয়, কিরকম ভয়ভীতি আর কান্না শুরু হয়। তাইলে এখন আপনি বলেন, আশরাফুল মখলুকাত বড় নাকি জিন বড়? মানুষ বড়, বুঝছেন? মানুষের উপরে আর কোনো কিছু নেই, সবাই মানুষকেই ভয় পায়, যতই বড় প্রাণী হোক। একটা হাতির উপরে মানুষ উঠে চড়ে, ওই হাতিটা যদি পায়ের নিচে পাড়া দেওয়াই তো লাগবে না, পা রাখলেই তো মানুষটা মরে যাবে, তাই না? একটা ভিডিওতে দেখছিলাম এরকম মাউতে এরকম অনেক কিছু করতেছে, ওরে পায়ে ই করতেছে, সরাইতেছে, হঠাৎ করে দেখলাম পা দিছে আর শেষ। এই তো। কিন্তু মানুষকে ভয় পায় বলে, মানুষকে সম্মান দেয় বলেই তো মানুষ এই এত বড় প্রাণীর মাথায় উঠে, পিঠের উপরে উঠে নাচে, নাচে বলতে ওইটা চড়ে, ঠিক আছে? অর্থাৎ জিনে কোনো কিছু করতে পারে না, জিনের ক্ষমতা থেকে হাজার হাজার গুণ ক্ষমতা মানুষের বেশি, বুঝছেন? শুধু তাদের এটাই এই ক্ষমতা যে তারা এক স্থান থেকে অন্য স্থানে দ্রুত যেতে পারে, এই জন্য অনেক গোপন সংবাদ এনে দেয়, ঠিক আছে? তো এই গোপন সংবাদ এটা নয় যে গায়েব এনে দিবে, এটা সম্ভব না। কেউ হারিয়ে গেছে, পালিয়ে গেছে, এখন সে কোথায় আছে সন্ধান দিয়ে দেবে, এরকম হইলে একটা মানুষও গুম হইতো না বিগত দিনে, সবার সন্ধান জিনে দিয়ে দিত, বুঝছেন? এটা শুধু ভাত খান যে ভাত খেয়ে আকল সৃষ্টি করিয়েন, তাহলে বিবেককে কাজে লাগাবেন, তাহলে বিবেক অনেক কিছু আপনাকে হেল্প করবে। আর বিবেক কাজে না লাগাইলে এটা একদম জং ধরে বিবেক নষ্ট হয়ে যাবে। তখন শুধু ধোঁকা খাবেন, শুধু ধোঁকা খাবেন, যেদিকে হাত দিবেন ধোঁকা, আর পরে বলবেন আপনাকে কে জাদু করছে সেজন্য ধোঁকা খাচ্ছেন। ওইরকম করা থেকে বিরত থাকুন আর এই আমল করবেন, ইনশাল্লাহ উপকার পাবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।